নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি স্কুল, কলেজ, অফিসের টিফিনে দেওয়ার জন্য ম্যাগির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই কম সময় তৈরি হয়ে যায়, খেতেও খুব টেস্টি। এইভাবে তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই এটা খুবই খেতে পছন্দ করবে এবং এইভাবে তৈরি করলে অনেকটা সময় পেট ভর্তিও থাকবে। প্রথমেই একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নিয়ে দু চামচ মতো সাদা তেল অ্যাড করার পর তিন চারটে রসুন আমি ছোট করে কেটে তেলের ওপর হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগবে, এইভাবে রসুন অ্যাড করবেন অবশ্যই। হালকা করে রসুন ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজকে পরিমাণ মতো লবণ দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। যেহেতু ম্যাগি মশলার মধ্যে লবণ থাকে, সেই ম্যাগি মশলা আমি অ্যাড করব, সেই দিক মাথায় রেখেই লবণটা অ্যাড করতে হবে। হালকা করে ভাজা ভাজা করে নেওয়ার পর অ্যাড করছি পেঁয়াজ। হালকা করে ভাজার পর দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামকেও হালকা করে ভাজা ভাজা করে নেব। এইভাবে হালকা করে ক্যাপসিকাম ভাজা ভাজা করে নিলে ফ্লেভারটা ক্যাপসিকামের খুবই ভালো লাগে ম্যাগির মধ্যে। দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা সোয়াবিন। ক্যাপসিকাম ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে হাতে একটু চাপ দিয়ে জল বের করে দিচ্ছি সোয়াবিন থেকে। আমি লবণ দিয়ে আগে থেকেই সোয়াবিনকে সেদ্ধ করে রেখেছি। সেই সোয়াবিন হাতে একটু চাপ দিয়ে জল বের করে ফ্রাইং প্যানে অ্যাড করে সোয়াবিনকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি থেতো করা তিন চারটে গোলমরিচ। গোলমরিচ ভালো করে নাড়াচাড়া করার পর অ্যাড করে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা জল ঝরানো ম্যাগি। ম্যাগিকে খুব ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে দিয়ে বারে বারে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এতে করে সম সমস্ত উপকরণ এবং ম্যাগি মশলার ফ্লেভারটা খুব ভালো করে অ্যাডজাস্ট হয়ে যাবে, খেতে খুবই টেস্টি হবে। ভালো করে নাড়াচাড়া করে টিফিন বক্সে প্যাক করুন, খেতে দারুণ লাগে অবশ্যই।